আগামী ২৯ শে মার্চ ২০২৫ শনিবার পড়েছে। ওই দিন পড়েছে শনি অমাবস্যা এবং সূর্যগ্রহণ। একই সঙ্গে এই তিথিটি এমন একটি দুর্লভ যোগ তৈরি করেছে যা আপনাকে একটি ছোট্ট উপায়, একটি ছোট্ট রিচুয়াল করলে দুর্দান্তভাবে সফলতা দেবে, সমৃদ্ধি দেবে। জীবনের যে বাধা, যে ক্লেশ, যে দুর্দশা, সেই সমস্যাগুলো থেকে আপনাকে সুরক্ষিত রাখবে আর আপনার এগিয়ে চলার পথকে অনেক বেশি মসৃণ করবে। তাই এই ভিডিওটি যারা প্রথম আজকে দেখছেন তারা প্রথমেই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং নিজের যে ইষ্টদেবতা বা ইষ্টদেবী অথবা ইউনিভার্সকে ধন্যবাদ জানাবেন আপনার জীবনের সমৃদ্ধি বহন করে আনার জন্য। আজকের এই যে ভিডিওটি দেখছেন যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যেতে পারেন। কেননা শুধুমাত্র একটি রিচুয়ালই বলবো এমন নয়, আরও একটি উপায় অবশ্যই বলে দেবো ওই দিনের জন্য। হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা উসুই রেইকি বা traditional reiki, holy fire 3 reiki, লামাফেরা, angel therapy, crystal dowsing course অথবা নিউমারোলজি শিখতে চাইছেন, অনলাইন ভিডিও কলিং ক্লাস অথবা সরাসরি আমার কাছে এসে অর্থাৎ অফলাইন আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন ক্লাসের জন্য। আর যদি আপনার অন্য কোথাও এনার্জি টানে, যদি ডিভাইন আপনাকে অন্য কোথাও গাইড করে, অবশ্যই সেখানে রেখে শিখুন। বন্ধুরা, এবার চলে আসি 29 তারিখ, 29শে মার্চের বিশেষ একটি উপায়ের। আবার এই যে তিথির কথা বললাম, 29 তারিখ শনি মহারাজ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যাচ্ছেন, অর্থাৎ একটা দুর্লভ যোগ তৈরি হয়েছে এই দিনটিতে। এই দিন সন্ধ্যায় ছোট্ট একটি কাজ করবেন, একটি মাটির প্রদীপ তৈরি করবেন। চারটি যার মুখ হবে, চারদিকেই সলতে জ্বালাতে হবে, তার জন্য চারটি মুখ দরকার। অথবা একটি আটার প্রদীপ করবেন, যদি মাটি না থাকে ঘরে আটা তো থাকেই, আটার প্রদীপ করবেন, জল দিয়ে আটা, এবং তার মধ্যে যদি জলের সঙ্গে আপনি একটু তেল মিক্স করে দিতে পারেন ওই আটা মাখার সময়, তাহলেও খুব ভালো। প্রদীপটি তৈরি করবেন, তাতে হয় ঘি অথবা সর্ষের তেল দেবেন। সলতে এমনভাবে দেবেন যাতে চারদিকে জ্বালানো যায়, চারটি যে প্রদীপের মুখ হচ্ছে জ্বালানো যায়। আর তাতে একটু কালো তিল দিয়ে দেবেন। একটা ওপরে এলাচ রাখবেন, একটা লবঙ্গ রাখবেন, আর একটু কর্পূর কোথায় রাখবেন? আপনার বাড়ির মুখ্য দরজায়, অর্থাৎ প্রধান দরজায় ঠিক ঢুকতে বাঁ দিকে, বেরোতে ডান দিকে, রাখবেন। যখন প্রদীপ রাখবেন, নিচে একটু ফুল, গাঁদা ফুল সামান্য ছড়িয়ে দেবেন আর একটু ধান ছড়িয়ে দেবেন। যদি গাঁদা ফুল না থাকে, শুধু সামান্য ধান অথবা গম একটু ছড়িয়ে তার উপর প্রদীপটি বসাবেন। বসিয়ে আপনি আপনার ঘরের দিকে মুখ করে, বাইরে থেকে, ঘরের বাইরে থেকে আপনি মুখ করে কমপক্ষে 3টে মিনিট আপনি প্রার্থনা করবেন ইউনিভার্সের কাছে অথবা আপনার ইষ্টদেবতা বা ইষ্টদেবীর কাছে, আপনার পরিবারের সমস্ত রকম বাধা বিঘ্ন যাতে কেটে যায়। আপনার কোনো উইশ থাকলে সেই উইশ আপনি অবশ্যই মনে মনে প্রার্থনা করছেন এবং ভিজুয়ালাইজ করবেন যে সেটি আপনি পেয়ে গেছেন। একদম স্থির বিশ্বাসে যখন করবেন, শ্বাস প্রশ্বাস একদম গভীরভাবে নিতে থাকবেন এবং ছাড়তে থাকবেন, ধীরে ধীরে গভীরভাবে নেবেন এবং ছাড়বেন। ঠিক কন্টিনিউ 3টে মিনিট বা তার বেশি সময় এই কাজটি করুন। তখন কোনো রকম নেগেটিভ চিন্তা ভাবনা করবেন না, স্থির বিশ্বাস নিয়ে এই কাজটি করুন। প্রদীপটি সারা রাত জ্বলতে দিন, যখন ও নিভবে একা একাই নিভে যাবে। পরের দিন আপনি কোনো জলাশয় অথবা কোনো গাছের গোড়ায় ওটিকে ফেলে দিয়ে আসুন। এইবার বলবো আরও একটি পদ্ধতি, এই দিনই করবেন, এই অমাবস্যা তিথির মধ্যেই করবেন। কি করবেন? একটি সাদা কাগজ নিন, নিয়ে আপনি ব্ল্যাক কালির পেন দিয়ে আপনার লাইফে যে সমস্যাগুলো চলছে, যে বাধাগুলো আসছে, যে সমস্যাগুলো পড়েছেন, সেই সমস্যাগুলো 1 2 3 4 করে পয়েন্ট আউট করে সংক্ষেপে লিখুন ব্ল্যাক কালি দিয়ে। এবং আরও একটি কাগজে ব্লু কালি অথবা লাল কালি দিয়ে আপনি কি কি চাইছেন, আপনি কি কি পেতে চান, সেই পজিটিভ কথাগুলো 1 2 3 4 করে সংক্ষেপে লিখুন। লেখা হয়ে গেলে যখন করছেন কাজটি, কেউ যেন পাশে না থাকে, কেউ বিরক্ত না করে, একাকী করুন। এইবার ওই ব্ল্যাক কাগজটি হাতের তালুর মধ্যে নিন, নিয়ে চোখ বন্ধ করে আপনি বারবার বলুন, ইউনিভার্সকে বলুন বা আপনার ইষ্টদেবী বা ইষ্টদেবতাকে বলুন, আমার জীবন থেকে সমস্ত রকম সমস্যা, সমস্ত রকম কঠিন সময়, খারাপ সময়, দুরবস্থা সব কিছু আমি এই কাগজের সঙ্গে সঙ্গে জ্বালিয়ে দিলাম, আমার জীবনে এই সমস্যাগুলো আর নেই। একই কথা আপনি কমপক্ষে 3টে মিনিট বলুন আর ভিজুয়ালাইজ করুন আপনার জীবন থেকে সেগুলো সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
এইবার ওই কাগজটিকে আগুন দিয়ে জ্বালিয়ে দিন, ছাই ফু দিয়ে ইউনিভার্সের উদ্দেশ্যে উড়িয়ে দিন thanks বলে। তারপর ওই যে লাল কালি দিয়ে লিখেছেন কাগজটি পজিটিভ অ্যাফার্মেশন, যেটা আপনি চাইছেন ইতিবাচক কথাগুলো, সেটাকে হাতে নিয়ে আবার বলুন যে আমার জীবনে এই জিনিসগুলো আমি পেয়েছি, আমি পাচ্ছি, আমি পেয়েছি, আমি খুব খুশি, আমার জীবন সমৃদ্ধি, সফলতা, আনন্দ, শান্তিতে ভরপুর হয়ে গেছে, আমি খুব ভালো আছি। যার যে ইচ্ছা আছে সেগুলো অবশ্যই কাগজে লিখুন এবং তারপর ওই কাগজটিকেও পুড়িয়ে দিন আর ফু দিয়ে ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে দিন। একদম বাইরে ছাই যেন পড়ে। Let's go করে দিন। দেখুন আপনার ওই দিনের পর থেকে খুব তাড়াতাড়ি কিন্তু পজিটিভ রেজাল্ট আপনি খুব দ্রুত পাবেন। আর এই অমাবস্যাতেই অবশ্যই নিজের 7 চক্র ব্যালেন্স করুন। প্রত্যেকটি মন্ত্র যে আছে চক্রের, সেই চক্রের মন্ত্রগুলো জপ করতে করতে যেভাবে জপ করতে হবে তার গাইডেন্স হিসেবে আমি এখানে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি আমার ভিডিওর, সপ্তচক্র কী করে ব্যালেন্সিং করবেন সেইটি অবশ্যই ওই অমাবস্যা তিথিতেই করুন এবং পারলে ওই দিন থেকে পরপর টানা 21টা দিন করুন। আপনার জীবন থেকে বাধা বহু অংশে কেটে যাবে, কথা দিচ্ছি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা রেইকি শিখতে চাইছেন বা আগে আমি বলেছি যে ক্লাসগুলো আমি করাই, যদি করতে চান আমাকে মেসেজ করতে পারেন। আর সবাইকে ভালো রাখুন, নিজে ভালো থাকুন, আনন্দে থাকুন। চলিত হবে বন্ধুরা, ধন্যবাদ।